হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ধান লাগার কাজ শেষ, ধান লাগাও শেষ হয়েছে, আবার ধানের গোড়ালি পরিষ্কারও হয়ে গেছে। তাই এরপর ঝাঁটার শুরু। এই দেখো আমি চলে এসেছি, বিকেল হয়ে গেছে, তাই বেশি দূরে যাব না। এর সামনেই আমাদের তোমার তোমরা দেখেছিলে আমাদের যে চাষের জমি আছে জোনার বাড়ি, তার পাশেই আছি আমি। আমি আর রাশি এসেছি, আমি বুঝতেই পারিনি ও ভিডিও করছে। ও ওর হাতে ফোন আছে, ও ফোন দেখতে দেখতে ভিডিও করেছে। আর এই দেখো একটা আঁটির মতো আমার গুছানো হয়ে গেছে, একদম বিকেল হয়ে গেছে, আর থাকবো না। আর দেখো চারিদিকে কি সুন্দর সবুজ ধান। আর সেদিন বিকেল হয়ে গেছিলো, তাই আমি গোড়ালটা পরিষ্কার করতে পারিনি। এই দেখো চলে এসেছি আজকে। গোড়ালটা এভাবে ঘষে মেজে পরিষ্কার করি। এটা বাঁধবো, এই আঁটিগুলো আমি বাঁধবো আর কি। যদি আঁটিগুলো বোনা হয় তাহলে এটা বঠিন দিয়ে পরিষ্কার করতে হয়, কিন্তু আমি এগুলো বাঁধবো। আমার অনেক আঁটি লাগে, চল্লিশ পঞ্চাশটার মতন আঁটি করতে হয়। তাই আমি বেশি বুনি না, শখের জন্য দু চারটা বুনি। না হয় এই সুতরি দেখো, এই সুতরি দিয়ে বাঁধবো আমি। এই সুতরি আর দা নিয়ে চলে এসেছি। আর রাশি আমাকে একটা আঁটির মতো গুছিয়ে রেখেছিল, সেটাই আমি তোমাদের বেঁধে দেখাচ্ছি। তারপর এটা গুটানোরও পদ্ধতি আলাদা আছে, কিভাবে গুটাতে হয়। এই দেখো আমি এখানে গুটাবো। একটা একটা করে পায়ের কাছে টিপে এটাকে সোজা করতে হয়। এই শিকড়টা বাঁকা, তো আমি শিকড় শুদ্ধ নিয়েছি। দেখো শিকড়টা এখন কাটিনি, ওটা বাঁধার পরে কেটে বাদ দিয়ে দেবো। তাই এটাকে সোজা করার জন্য পায়ে আমি টিপে রাখবো। আর এক মুঠার বেশি দিব না আমি। একটা আঁটিতে হাতে যতটা ধরতে সুবিধা হয় সেরকমই, বেশি দিলে আবার হাতে দেখি ফসকা হয়ে যায়। আর একটা জিনিস সেটা সেটা হচ্ছে আঁটিটা শুকোতে চায় না, জল দিয়ে ছিটালে আঁটিটা ভিজে থাকে আর তার ফলে ভেঙে যায়, বেশি দিন থাকে না। এমনিতেও আমার আঙিনাটা এত বড় যে আমার পনেরো দিনের বেশি একটা আঁটি টিকেই না। তাই আমি সব রকমেরই আঁটি বানাই, খেজুরের, আবার আরেকটা ঘাস থাকে, ওইটা তোমরা কী বলো জানি না, আমি একেবারে তোমাদের আঁটিটা বুনে দেখাবো ওই ঘাস দিয়ে। ওটা একটু শক্ত হয়, একটা নারকেল কুচির মতন একটু শক্ত হয় এটা। এটা দিয়ে গোয়াল তোয়াল গরুর গরু যেখানে থাকে সেগুলো পরিষ্কার করা হয়, মানে ওটা একটু শক্ত, এতটা নরম নয়। আর দেখো আমার একটা একটার মতন হয়ে গেছে, আরেক দুটি লাগবে। রাশি নেই, রাশি স্কুল গেছে, নাহলে ও আমার সাথে সাথে সব কাজই আমার শিখে গেছে। ও গোছাতে পারে, মাজতে পারে, সবই পারে। ও নেই, তাই আমি একা আছি। দেখি যদি কেউ আসে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো আমার একটা আঁটির মতন হয়ে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে বাঁধতে হয়। আমি দড়ি আগেই কেটে রেখেছিলাম। এই দেখো গড়ার কাছে দুবার ঘুরিয়ে এটাকে যতটা সম্ভব টাইট করে এখানে দুটো গেট দিতে হবে। তারপরে বাকি লম্বা দড়িটা এর ভেতরে ভেতরে পরাবো, দুটি দুটি ঘাস নিয়ে এর ভেতরে ভেতরে পরাবো। এই হয়ে গেছে। এরপর এটাকে শক্ত করে এখানে বেঁধে দেব। এরপর আছে একটা সমস্যা, যেটা হচ্ছে এই যে আমি এত শক্ত করেছি আঁটিটা, এরপর ওই শেষ দড়িটা দায়ে করে এই পার থেকে ওই পার নিয়ে যেতে হয়। এটা হচ্ছে সব থেকে মুশকিল, কারণ এত শক্ত আঁটিটা হয়ে যায় যে একটা ছুঁচের জায়গা থাকে না, একটা ছুঁচ বার করবো এপার থেকে ওপার, সেটারও জায়গা থাকে না। আচ্ছা হয়ে গেছে। তো আমি এটা আগেই গুছিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন বেঁধে নিচ্ছি। আশা করি তোমরা শিখে গেছো। যারা যারা এই আঁটি ব্যবহার করো, যারা জানো না তাদের ভালো লাগবে, আর যারা জানো অনেক পদ্ধতিতে হয়, এটা আবার বোনাও যায়। আমি তোমাদের দেখাবো কিভাবে বুনতে হয়। বোনাটা আমার ভালোই লাগে, দু তিন ডিজাইনের বুনতে পারি আমি। তবে একটা যেটা সেটা হচ্ছে সন পাটের ছাল দিয়ে যেটা বোনা হয়, সেই ডিজাইনটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তবে এই আঁটিটা শক্ত হয়, তার জন্য এটা আমি বেশি করি। আর এটাতে অত খাটানি নেই, এটা খুব সহজে হয়ে যায়, একটু গুছানোতে কষ্ট যায়। আর যেটা বোনার জন্য তৈরি করতে হয় সেই ঘাসগুলো কিন্তু গোড়াটা এরকম এত নোংরা থাকে না, ওটা একদম ঘষে বটিন দিয়ে একদম পরিষ্কার পাতলা করতে হয়, তা না হয় গোড়াটা অনেক বড় হয়ে যাবে, দেখতে বিচ্ছিরি লাগে, রাবণের মাথার মতো।
আমার কাটা কাটা নয়, আমার বোনা হয়ে গেছিলো, বাঁধা হয়ে গেছিলো, সেগুলো আমি বিকালে রেখে দিলাম সব। এরপর সকালে আমি চলে এসেছি। দেখো এগুলো কাটতে কাটা হয়ে গেল। মাথার দিকটা যেটা একদম অপরিষ্কার ছিল সেই ঘাসটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। অনেকগুলো আঁটি হয়েছে দেখো, উনিশটার মতন আঁটি হয়েছে। একদিনে এতগুলো আঁটি বাঁধলাম। দেখো দেখতে ততটা খারাপ লাগেনি, খুব সুন্দর হয়েছে। আসলে অনেক আঁটি বানাতে হয় তো, তাই সেরকমভাবে অতটা ভালোভাবে বানাতে পারিনি। এই দেখো তোমরা দেখছো যেখানে এখানে আছে একটা মানে বুনেছি এটা আর কি, এটা বুনেছি ওই শন দিয়ে। এটাতে অনেক সময় লাগে, তাই এগুলো আমি বেশি বানাইনি, পনেরোটা বানিয়েছি আর বাকি সব এরকম বেঁধে বেঁধে রেখেছি। এগুলো আমার।